দাদা, মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ, এই সুন্দরবনে মেশিন চলে এসছে। দেখুন, সুন্দরবনে মেশিন চলে এসছে। আপনাকে মেশিনটাও দেখাবো, তার আগে দেখাচ্ছি আপনাকে। দেখুন দাদা, এই দেখুন, আমরা শনিবার দিন মেশিনটা এটা ফ্যাক্টরি থেকে নিয়ে বেরিয়েছি। এই দেখুন, এর মধ্যে সব আছে, গ্যাসের পাইপ আছে, নাট আছে, বোল্ট আছে, সব কিছু আছে, বস্তার মধ্যে সব রাখা আছে।
ডাউন হয়নি, মানে এই লেভেল করতে হবে সব, বুঝেছো? এই সামান্য একটু ডাউন হয়েছে, মানে এই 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 লেভেলে করতে হবে। গা দিচ্ছে না তো কি বলবো।
দেখুন, এবার আমি দাদার সাথে কথা বলবো। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আচ্ছা আপনি মেশিনটা নিলেন নাকি?
হ্যাঁ দাদা,
আর কোথার থেকে নিয়েছেন দাদা?
মা কালী ওয়ার্কশপ থেকে নিয়েছি।
মা কালী অটোমোবাইল ওয়ার্কশপ, আর ওটা সুতাবই, কাশীপুর, পুরুলিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেটা ওই কাশীপুর পুরুলিয়া।
আচ্ছা, আমাদের ফ্যাক্টরিতে আপনি গেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, আপনার আমাদের ফ্যাক্টরি কেমন লাগলো?
ভালো লেগেছে দাদা।
আচ্ছা, আর আমাদের মালিক বা এর সব এর ব্যবহার কেমন?
না না, সবার ভালো ব্যবহার, খুব সুন্দর ব্যবহার।
আচ্ছা, আর আপনি যে মেশিনটা নিয়েছেন আপনাকে চালিয়ে দেখিয়েছে?
হ্যাঁ, চালিয়ে দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা, আর আপনার ঠিকানাটা একবার বলবেন?
আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট,
হুম হুম
আর থানা কুলতলি, আর জামতলা।
হুম আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি মেশিনটা আপনার বাড়িতে ঠিকঠাক চলে এসছে তো?
একদম একদম, না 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 না,
আমার রাস্তায় কোনো পেরেশানি হয়নি তো? আচ্ছা আচ্ছা,
কোনো পেরেশানি হয়নি। কোনো ড্রাইভার দা এসেছিলো, ড্রাইভার দাও খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আচ্ছা, উনি এসে আমাদেরকে অনেক হেল্পও করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
ঠিক আছে।